ফেসবুক লাইটের দেখা ভিডিও আপনি আবার কিভাবে দেখবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য আপনাদেরকে আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। এর জন্য কি করবেন, আপনাদের ফেসবুক লাইটের অ্যাপটুকু জাস্ট ক্লিক করে ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন, জাস্ট ক্লিক করে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে কি করবেন, দেখুন ওপর দিকে শো করছে এই যে থ্রি ডট যে অপশানটা, সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দেবেন। তো তারপরে আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে, আপনি একদম নিচে চলে আসবেন স্ক্রল করে, দেখতে পাচ্ছেন এই যে সিম্পলি আপনাকে এখানে ক্লিক করতে হবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম, তারপরে আপনি এখানে ক্লিক করবেন see more in account center, just এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে your information and permission, just এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এই জায়গায় ক্লিক করবেন অ্যাক্সেস your information. তো এই জায়গায় যদি আপনি ক্লিক করেন দেখবেন যে কাজ করছে না, কারণ অনেকের কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন কিন্তু এখানে কাজ করছে না। তাহলে আপনি কি করবেন, সবথেকে ভালো উপায় হচ্ছে যে আপনার আইডিটাকে আপনি গুগল ক্রোমে লগ ইন করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে সিম্পল চলে আসছি আমাদের ক্রোম ব্রাউজারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ফেসবুকের অ্যাকাউন্টটাকে আমি লগ ইন করে নিয়েছি। এখানে আপনাকে লগ ইন করার পর কী করতে হবে, আমি একটু জুম ইন করে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন একবার, এই যে প্রোফাইলটা এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেখতে পাচ্ছেন ক্লিক করে দেবেন। তারপরে জাস্ট আপনি এই জায়গায় ক্লিক করবেন অ্যাক্টিভিটি লগ, দেখতে পাচ্ছেন এখানটায় ক্লিক করে দেবেন। আচ্ছা, তারপরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখুন এখানে শো করছে গাইস এই যে ভিডিও বসে, দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখন আপনি এখান থেকে দেখতে পারবেন গাইস এই যে প্রত্যেকটা ভিডিও কিন্তু শো করবে, মানে যে কটা ভিডিও আপনি দেখেছেন। তো এমনি ফেসবুক লাইট দিয়ে কিন্তু ভিডিওটা দেখা যায় না কো, কিন্তু আপনি এখান থেকে ভিডিওটাকে দেখতে পারবেন। সিম্পলি আপনাকে কী করতে হবে, দেখুন এখানে শো করছে এই যে ভিউ যে অপশানটা, আপনি ভিউ অপশানে ক্লিক করবেন। দেখতে পাবেন গাইস এই যে ভিডিওটা কিন্তু এখানে চালু হয়ে গেছে। তো এখন কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো ভিডিওকে দেখতে পারবেন ঠিক একইভাবে। যদি আপনি চান এখানে কিন্তু পুরোপুরি এই যে দেখা ভিডিওর আর কি হিস্ট্রিটাকে আপনি চাইলে পুরোপুরি ক্লিয়ার করতে পারবেন। তার জন্য কি করতে হবে, দেখুন ওপর দিকে শো করছে এই যে ক্লিয়ার ওয়াচ হিস্ট্রি, এখানে আপনি ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের আর কি দেখা ভিডিও আপনি আবারও দেখতে পারবেন। ফেসবুক লাইট দিয়েও কিন্তু এটা হয়, কিন্তু এখন হয়তো এটা কাজ করছে না কোনো কারণের জন্য। তার জন্য আপনারা অবশ্যই এখান থেকে দেখবেন, সবথেকে ভালো হচ্ছে এটাই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের আর কী রকমের ভিডিও লাগবে। আমরা 100% আপনাদের জন্য আপলোড করব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।